নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরও একবার স্বাগত hiya sahitya charcha2 চ্যানেলে। hiya sahitya charcha2 এর আজকের নিবেদন গল্পকার বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের মানসী। এটি একটি অনুগল্প। সেদিন তার অপেক্ষায় বসেছিলাম আমার দ্বিতলের নির্জন ঘরে। জানলা দিয়ে দেখা যাচ্ছিল এক ফালি মেঘও স্থির হয়ে যেন কার অপেক্ষা করছে। ঘরের কোণে ফুলদানিতেও অপেক্ষা করছিল একগোছা রাঙা গোলাপ। মানসী গোলাপ ভালোবাসে। আমি দরিদ্র, তবু ওর জন্যে গোলাপ কিনে এনেছি। আমি জানি ওকে যদি পাই, না, এ অসম্ভব অবিশ্বাস্য স্বপ্ন যে সফল হবে তা আমি কল্পনাও করতে পারছি না। তবু তারই জন্যে অপেক্ষা করছি। সিঁড়িতে পায়ের শব্দ হলো। খটখট আওয়াজটা যেন আমার সমস্ত আশার উপর দিয়ে মাড়িয়ে মাড়িয়ে আসছে মনে হলো। ওরকম শব্দ করে মানসী আসে না, তার আশাটা আবির্ভাবের মতো। সহসা সে দ্বার প্রান্তে এসে দাঁড়ায় নিঃশব্দে। জুলফি আর গোপওয়ালা লোকটা এলো একটু পরে। দিদিমণি আসতে পারবেন না, এই চিঠি দিয়েছেন। একটা খামের চিঠি দিয়ে চলে গেল সে। উত্তরের জন্য দাঁড়ালো না। চিঠিটা পড়ে দেখলাম উত্তর দেবার কিছু নেই। মানসী লিখেছে, ক্ষমা করো, কথা দিয়েও যেতে পারলাম না। হঠাৎ মনে হলো বিয়ে একটা সামাজিক ব্যাপার। সমাজকে পরিবারকে অগ্রাহ্য করে মা বাবার মনে কষ্ট দিয়ে যদি বিয়ে করি, সে বিয়ে সুখের হবে না। বিয়ে না করলেও প্রেম অম্লান থাকবে এ বিশ্বাস আছে বলেই তোমার জীবন থেকে আমার সামাজিক সত্তাটাকে সরিয়ে নিলাম। একটা লটারির টিকিট কিনেছিলাম, এই সঙ্গে পাঠালাম সেটা। আজ খবর বেরিয়েছে তুমি ফার্স্ট প্রাইজ পেয়েছ, 1,25,000 টাকা পাবে। হয়তো কোনোদিন আবার দেখা হবে, কিংবা হয়তো হবে না। রাগ করো না লক্ষ্মীটি। মানসী এলো না। 10 বছর পরে 1,25,000 টাকা এখন বহু লক্ষে পরিণত হয়েছে। শহরের অভিজাত পল্লীতে প্রকাণ্ড বাড়িতে বাস করি এখন। 4খানা মোটর, দুটো অফিস, অনেক চাকর, বাড়িতে প্রতিতলায় ফোন। সেদিন আমার স্ত্রীর আত্মীয় একজন দালালের সঙ্গে জরুরি ব্যবসায়ী সংক্রান্ত কথাবার্তা হচ্ছিল। ব্যবসাটাতে কয়েক লাখ টাকা লাভ হবার সম্ভাবনা। আমার স্ত্রীও সামনে বসে চা খাওয়াচ্ছিলেন তাঁর আত্মীয়কে। ফোন বেজে উঠল। নিচের তলা থেকে আমার প্রাইভেট সেক্রেটারি মিস্টার চক্রবর্তী বললেন,
মানসী দেবী নামে একটি বিধবা মহিলা তিনটি ছোট ছোট ছেলে নিয়ে এসেছেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছেন।
বললাম, ব্যস্ত আছি, দেখা হবে না এখন। দালালের সঙ্গে কথা চলতে লাগলো। তারপর হঠাৎ কে যেন একটা চাবুক মারল আমার পিঠে। কথা অসমাপ্ত রেখে তাড়াতাড়ি নেমে গেলাম নিচে। দেখলাম মানসী নেই, চলে গেছে।
শেষ হল গল্পকার বনফুলের মানসী নামক গল্পটি। শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, গল্প পাঠ যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই দেবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে সকল শ্রোতা বন্ধুরা ইতিমধ্যেই hiya sahitya charcha2 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।